আর দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।
A S Sugar Land Sweets Shop এর শুভ উদ্বোধন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া পঞ্চায়েতের বুড়িহান ব্রিজের কাছে নতুন এক মিষ্টির দোকান A S Sugar Land Sweets Shop শুভ উদ্বোধন করা হলো সোমবার। এই দোকানের মালিক উমার ফারুক জানিয়েছেন, এখানে খাঁটি দই, সুস্বাদু মিষ্টি রসগোল্লা, চা, কফি, নিমকি এবং বিভিন্ন ধরনের স্ন্যাক্স পাওয়া যাবে। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে বিয়ের এবং অন্যান্য অনুষ্ঠানের জন্য কাস্টমাইজড অর্ডার নেওয়ার সুবিধা। এই নতুন উদ্যোগ স্থানীয় জনগণের জন্য যেমন সুবিধাজনক হবে, তেমনই এটি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেও সম্ভাবনাময়। এলাকাবাসী নতুন এই মিষ্টির দোকান সম্পর্কে বেশ আগ্রহী এবং উদ্বোধনী দিনে ভোজন রসিকদের বিশেষ ভিড় আশা করা যাচ্ছে। ঠিকানা A S Sugar Land Sweet Shop, স্থান বুড়িহান, পোস্ট অফিস ম্যাগনাভিটা, থানা করণদিঘি। যোগাযোগ নম্বর nine seven three four five six one zero seven six. এলাকার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে শুভ উদ্বোধন করা হয়।
আর দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। রসাখোয়া এক নম্বর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মহিউদ্দিন এবং কি বলে এখানে রয়েছেন শেখ আতাউর রহমান মাদানী সাহেব, তাদের উদ্যোগে তাদের তারা ইতিমধ্যেই সেই ফিতে কেটে সেই দোকানের শুভ উদ্বোধন করলেন।
যা বক্তব্য আছে আপনি দিন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই মিষ্টির দোকানের ছবি।
এসছেন আপনি?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আজকে প্রথম দোকানটি খোলা হলো, মিষ্টির দোকানটি, কি বলবেন?
খুব ভালো হয়েছে।
না, খুব সুন্দর। আমাদের বুড়িহান মার্কেটে এরকম দোকান নেই আপাতত। মার্শাল্লাহ, খুব সুন্দর। অনেক রকম ভ্যারাইটি পাওয়া যাচ্ছে মিষ্টি, উন্নত মানের মিষ্টি পাওয়া যায় এখানে। মিষ্টি, সিঙ্গাড়া, দই, আবিজা অনেক জিনিস পাওয়া যায় এখানে। আমরা সুলভ মূল্য পেয়ে যাবো ইনশাআল্লাহ।
আপনার এখানে একটা নতুন দোকানের উদ্বোধন করা হলো, মিষ্টির দোকান, কি বলবেন?
না, খুব ভালো। এখানে করে আমাদের বুড়িহানে মিষ্টির দোকান, যাবতীয় নিমকি অথবা খুরমা, আরও কিছু জিনিস বুড়িহান মার্কেটের ভিতরে পাওয়া যেত না, রসকোয়া থেকে আমাদেরকে আনতে হতো। যেহেতু বুড়িহানে হলো, খুব ভালো হলো, আমাদের সুবিধা হলো, লোকজনের ভালো সুবিধা হবে এখানে। আর খুব ভালো সামান পাওয়া যাবে এখানে, ভালো সামান পাওয়া যাবে আর খুব কম দামের ভিতরেই পাওয়া যাবে। ধন্যবাদ।
স্কুলের সামনে এই মিষ্টির দোকানটির উদ্বোধন হলো, কি বলবেন?
উদ্বোধন হয়েছে স্কুলের সামনে। দরকার ছিল এরকম একটা দরকার দোকান, খুব ভালো হয়েছে। এখানে বিভিন্ন রকমের মিষ্টি, মিঠান্ন, নামকিন, হ্যাঁ, কফি, এই বিভিন্ন কিছু জিনিস পাওয়া যাবে। লোকজনের জন্য একটু সুবিধা হবে। এলাকার লোক, বুড়িহানার মার্কেটে কোনো এরকম দোকান ছিল না, আজকে একটা দোকান হয়েছে, আমরা এতে খুশি হয়েছি এবং খুব ভালো হয়েছে।
কি বলবেন, কি কি পাওয়া যাবে এখানে?
এখানে মিষ্টি পাওয়া যাবে, নিমকি, খুরমা, তারপর মিষ্টি দই। এখানে অর্ডারেও পাওয়া যাবে আর এমনিতেও পাওয়া যাবে। যাদের প্রয়োজন হবে নিয়ে যাবেন। দাম খুব সামান্য, অল্প দামের মধ্যে পাবেন।
নাম ঠিকানা হচ্ছে এখানে বুড়িহান ব্রিজের পাশে, বুড়িহান এস মডার্ন ইংলিশ একাডেমির সামনে। এখানে মিষ্টি দোকানের যাবতীয় সামগ্রী, মিষ্টি, রসগোল্লা, চমচম, পানি সিঙ্গড়া, সিঙ্গড়া, আবি যাবি সব মিষ্টি দোকানের যাবতীয় আইটেম এখানে পাওয়া যাবে। বিয়ে বাড়ির অনুষ্ঠানের কোনো অনুষ্ঠানের অর্ডার নেওয়া হবে এবং এখানে দক্ষ কারিগর দ্বারা এখানে মিষ্টি তৈরি হবে। আশা করি আর যেতে হবে না। এখন আহ, নতুন নতুন আইটেম এখানে তৈরি হবে আর নতুন নতুন দক্ষ কারিগর দিয়ে দিয়ে আমরা এ, পরিবেশ পরি- পরিষেবা দিব। এবং আগে যে যেতে হতো ভুলকি বা হাতিমারা বা রসাখোয়া, আমাদের প্রয়োজন হবে না মনে করছি যে আর কোথাও যেতে হবে, এখানেই সব কিছু পাওয়া যাবে, এটা আমি আশাবাদী।
দোকানে?
আমি আমার নাম ওমর ফারুক, এটা আমারই দোকান, দোকানের ওনার হিসাবে।